বলছি নয় আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব, সেদিন
আমি ডাক দিইনি, একদম মিসকোট করবেন না। আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
সেদিন তো রাখি উৎসব,
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে।
বলছি সেদিন তো রাখি।
এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে। ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব নয় আগস্ট সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো মদ খান, বারোটার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো। রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা বারোটার পরে হবে।
একটা শেষ প্রশ্ন
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি এগাবো, পারলে আটকান।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ ভার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব।
লাস্ট প্রশ্ন
উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেলাম।
বলছি
অশোক দেব তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল, এই যে মনোজিৎ মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল, সেটার সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব। কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিৎ মিশ্রের মাথার উপরে ছিল।
আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং।
প্রতি কলেজে এটাই।
অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোক দেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছেন। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ পাওয়া
সব কলেজে কি একই? সব কলেজেই তো মনোজ পড়ে।
আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ে, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব।
যাচ্ছে।
এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা, আমার অফিস আপনাদের জানিয়ে।
বলছি কাটোয়ায় যে কাটোয়ায় যে ঘটনা ঘটেছে একেবারে পরিষ্কার, বিধায়কই বলছে।
শুভেন্দুদা, কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ একেবারে স্পষ্ট, কি বলবেন এই নিয়ে?
আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে, কিন্তু পিসির বোম বন্ধ হয়নি, পিসির বোম চালু আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।